হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা ডিম দেওয়া মুরগি পালন করেন, এই ডিম দেওয়া মুরগির যেন ডিমের প্রোডাকশান বা পার্সেন্টেজ কমে না যায় সেক্ষেত্রে কি কি করণীয় বা কি কি বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আপনারা যারা ডিম দেওয়া মুরগি পালন করেন, আপনাদেরকে এই ডিম মুরগি থেকে ডিম নেওয়া কিন্তু অত্যন্ত জরুরি। অর্থাৎ কোনোভাবেই যেন মুরগির ডিমের প্রোডাকশান বা পার্সেন্টেজ কমে না যায় সে বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কারণ কোনোভাবে যদি ডিমের প্রোডাকশান বা পার্সেন্টেজ কমে যায় তাহলে কিন্তু আপনাদের যে খরচ হবে তার থেকে কিন্তু আপনারা সঠিক পরিমাণ আয় পাবেন না। সেক্ষেত্রে দেখা যাবে আপনাদের হচ্ছে লসের সম্মুখীন হয়ে যাবেন। এজন্য মুরগি যেন প্রতিদিন ডিম দেয় সে বিষয়ে অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এখন আপনাদেরকে বুঝতে হবে আসলে মুরগির ডিমের প্রোডাকশান কেমন কমে যেতে পারে। কমে যাওয়ার কিন্তু বিশেষ কিছু কারণ আছে। সেটার মধ্যে যদি আপনাদের বিশেষ যে কারণ সেটা হলো যদি কোনোভাবে মুরগি অসুস্থ হয়ে যায়। এখন আপনাদেরকে অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখতে হবে যে আসলে কোনো মুরগি অসুস্থ হয়েছে কিনা। যদি মুরগি কোনোভাবে অসুস্থ হয় এবং কি অসুখ হয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে রোগ নির্ণয় করে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু ওষুধ ব্যবহার করতে হবে। আরও একটি বিষয় সেটা হলো অনেক সময় কিন্তু খাবারের কারণে কিন্তু মুরগির ডিম কমে যেতে পারে, বিশেষ করে যদি খাবার কম খায়। এখন মুরগির রুচি ঠিক রাখতে হবে। এখন রুচি ঠিক রাখতে কি করতে হবে, আপনাদেরকে অবশ্যই প্রতিনিয়ত জিঙ্ক ব্যবহার করতে হবে এবং হচ্ছে খাবারের সাথে এনজাইম বা যে রুচি বৃদ্ধিকারক ওষুধ আপনাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে। আরেকটি বিষয় সেটা যদি মুরগির শরীরে কৃমির পরিমাণটা বেশি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ডিমের পরিমাণ কমে যায়। এজন্য আপনাদেরকে অবশ্যই নিয়মিত 1.5 থেকে 2 মাস পর পর কৃমির কোর্স করাতে হবে। এরপরে যদি রানীক্ষেতের ভ্যাকসিনের টাইটারটা কমে যায়, অর্থাৎ দীর্ঘদিন যদি ভ্যাকসিন না করা থাকে সেক্ষেত্রেও কিন্তু মুরগি রোগাক্রান্ত হতে পারে এবং এই ভ্যাকসিনের কারণেই কিন্তু ডিমের পরিমাণ কমে যেতে পারে। এই জন্য আপনাদেরকে অবশ্যই ভ্যাকসিন নিয়মিত করতে হবে। তাছাড়া হচ্ছে যদি মুরগির শরীরে ডিম দেওয়ার ফলে ভিটামিনের ঘাটতি হয় সেক্ষেত্রেও কিন্তু ডিম কমে যেতে পারে। এজন্য আপনাদেরকে অবশ্যই মুরগির শরীরে যেন পর্যাপ্ত পরিমাণ ভিটামিন পায় সেই ওষুধগুলো ও আপনাদেরকে প্রতিনিয়ত দিতে হবে। অ্যামাইনোভিট প্লাস, প্রোটিমিন বা খাবারের সাথে ক্যালসিয়াম, জিঙ্ক, ইসেল এই জাতীয় ভিটামিন ওষুধ যদি আপনারা 1 থেকে 1.5 মাস পর পর যদি খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিটামিন পেয়ে যাবে মুরগির এবং ডিমের প্রোডাকশান ঠিক থাকবে, বা যদি কোনোভাবে কমে যায় সেক্ষেত্রেও কিন্তু ডিমের প্রোডাকশান হচ্ছে বেড়ে যাবে। তাছাড়া যদি টক্সিনের সমস্যা হয়, অর্থাৎ আপনারা বাসি খাবার যদি মুরগিকে দেন সেক্ষেত্রে খাবারের রুচি কমে যাবে, বদহজম হবে, সেক্ষেত্রেও কিন্তু খাবারের রুচি কমে যাওয়ার ফলে ডিমের প্রোডাকশান কমে যেতে পারে। সো আপনারা ডিমের প্রোডাকশান ঠিক রাখতে অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।